দেশের শহীদদের সাথে গাদ্দারি করতেছে এদেশের রাষ্ট্রের সাথে আপনারা জানেন ওরা দেশের মানুষের পাগল নয় জনগণের ভক্তদের মধ্যে নাই ওরা মানুষের রক্ত এবং আবেগের উপরে দাঁড়িয়ে ক্ষমতা যেতে চায় আমাদের রক্ত আমাদের লাশকে ওরা ক্ষমতা শিনি হিসেবে ব্যবহার করতে চায় মনে রাখতে হবে আওয়ামী লীগ বিএনপি এদের মধ্যে করে পার্থক্য নেই সব ক্ষমতার বদল সব ক্ষমতার বদল সব টাকার সালে আজকে বিএনপি বক্তব্য শুনলে আশ্চর্য হয়ে যায় আজকে বিএনপির বক্তব্য দেখলে বিবিকে নাড়া দেয় জীবনের মায়া ত্যাগ করে না সে না আজকে আমাদের আবেগ আমাদের বিবেক আমাদের রক্ত আমাদের ত্যাগ আমাদের আন্দোলন আমাদের শ্রম নিয়ে যদি বিএনপি খেলতে চায় এদেশের মানুষ ওদেরকে খামতার পাগল হয়ে গেছ ক্ষমতার পাগল হয়ে গেছ তবে ক্ষমতায় যেতেই হবে মনে রাখব এদেশের পাবলিক এদেশের জনগণ তারা ক্ষমতায় যেতে চায় না তারা স্বাধীনভাবে বাঁচতে চায় তারা ক্ষুধার্ত চায় না মোটা খেতে চায় তোমাদের মতো রক্তের উপর দাঁড়িয়ে মার্সিডিস গাড়িতে চলতে চায় না তারা সামান্যভাবে বাংলাদেশে হাঁটতে চায় তোমাদের মতো প্রসাদে থাকতে চায় না তারা মোটামুটি মাজার মাথা গোজার ঠাই খোঁজ করে তোমাদের মতো হাজার বস্ত্র পরিধান করতে চায় না মোটা কাপড় তার পরিধান করতে চায় আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যারা বাংলাদেশের এই জনগণের বিবে এবং আবেগকে তাচ্ছিল্য করবে জনঞ্জলি দিবে এদেশের জনগণ তাদেরকে রক্ষা করবে না বিচারের কাজ করা অবশ্যই তারা করেন এই কারণে ইনশাআল্লাহ এর জন্য আমি জনগণকে বলবো আসুন ওই চালন তুর্কবাস লুটেরা খুনি ওদেরকে বয়কট করুন আওয়ামী লীগ বিএনপি মুদ্রা রেপি টপিট মুদ্রা রেপি টপিট ওরা এই তেপ্পন্ন বছর পর্যন্ত ভাগাভাগি করে দেশটাকে <laughs> Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment, and share what you think about it.